আমরা যে কর্মসূচি দিয়েছি তার মধ্যে অন্যতম হচ্ছে মানবাধিকার কর্মীদের সমাবেশ। এই সমাবেশের, আজকের এই সমাবেশে সভাপতিত্ব করবেন আমাদের বাংলাদেশ মানবাধিকার কমিশনের টাঙ্গাইল জেলা শাখার মাননীয় সভাপতি, টাঙ্গাইল পুলিশ লাইন স্কুলের আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল কাদের। আমাদের মাঝে আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক, বিশিষ্ট মানবাধিকার নেতা, টাঙ্গাইল প্রেস ক্লাবের মাননীয় সভাপতি জনাব জাফর আহমেদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই সমাবেশের উদ্বোধক, যিনি সারা জীবন মানবাধিকার আন্দোলনের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশে, সেই সংগঠন বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা টাঙ্গাইলের সাংবাদিক ও মানবাধিকার ব্যক্তিত্ব জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আতাউর রহমান আতা। আমাদের মাঝে বাংলাদেশ মানবাধিকার কমিশন টাঙ্গাইল জেলা
বিবেকানন্দ স্কুল বেঁচে দিব তোমারে।
সভাপতি সহ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ মানবাধিকার কমিশন টাঙ্গাইল পৌর শাখার মাননীয় সভাপতি গোলাম মাওলা মিন্টু, মাননীয় সাধারণ সম্পাদক সজিবুল জামান সজীব সহ টাঙ্গাইল জেলা সদর উপজেলা সহ বিভিন্ন শাখার নেতৃবৃন্দ, মানবাধিকার সদস্য ভাই ও বোনেরা, এ পর্যায়ে আমাদের আজকের এই সমাবেশের উদ্বোধন কর্মী সমাবেশের মাননীয় উদ্বোধক বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব বাংলাদেশের জনাব অ্যাডভোকেট আতাউর রহমান আজাদ।
14 সালে টাঙ্গাইল জেলায় প্রথম ফটোগ্রাফি এক্সিবিশন। আমি।
সভাপতি আব্দুল কাদের, সাধারণ সম্পাদক কাজী তাজউদ্দিন রূপন সহ বিভিন্ন মানবাধিকার সংগঠনের প্রতিনিধিবৃন্দ, আমরা সবাই জানি যে আজকে বিশ্ব মানবাধিকার দিবস। এই দিবসটিকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আজকের এই দিনকে সারা বিশ্বে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আজকের এই দিবসটি পালিত হচ্ছে। মানবাধিকার যাতে সমুন্নত থাকে এবং মানবাধিকার সমুন্নত রাখতে আমরা দেশে যারা এই মানবাধিকার নিয়ে কাজ করছি, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে আমরা সোচ্চার ভূমিকা পালন করব। ধন্যবাদ।
উদ্বোধন ঘোষণা করেন
এবং আজকের এই সমাবেশের এখানে উদ্বোধন করছি।
আজকে আমাদের 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। আমাদের এই দিনটি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা পালন করতে পেরেছি। এজন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা অশেষ অশেষ শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ টাঙ্গাইলের কৃতি সন্তান, যিনি সাংবাদিকতা করে বাংলাদেশের কিংবদন্তি উপার্জন করেছেন এবং মানবাধিকার রক্ষা করেছেন, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব জাফর আহমেদ খান। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা শাখার সভাপতি, সাধারণ সম্পাদক, সদর উপজেলা শাখার সাধারণ সম্পাদক এবং সভাপতি, পৌরসভার সাধারণ সম্পাদক এবং সভাপতি উপস্থিত আছেন লিগাল এইডের কর্মকর্তা বিন্দু। প্রিয় ভাইয়ের আমার, মানবাধিকার কমিশন এভাবে যদি আমরা শুধু দিবসের দিন আপনাদের সামনে উপস্থিত হই, তাহলে হয়তো মানবাধিকার অধিকারটি সংগঠিত হবে না। আমাদের এটা মনের মধ্যে পুষতে হবে, মানবাধিকার শব্দের অর্থ আমাদের অধিকারকে অন্যের অধিকারটা আদায় করতে হবে। সেই ক্ষেত্রে আমরা ফুলের শিশু যখন তার মায়ের দুধ পান করার থেকে শুরু করে তার অধিকার শুরু হয় এবং তার মৃত্যু পর্যন্ত তার এই অধিকারকে ধরে রাখতে হবে। আমরা বিভিন্ন অফিস আদালত থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে একত্রিত হয়ে দেখেছি, আমাদের এই মানবাধিকার রক্ষা করতে গিয়ে আমরা অনেক হেজিটেশন ফেল করেছি এবং তাদের সাথে আমরা একত্র ঘোষণা করতে চাই যে আমরা টাঙ্গাইল থেকে মানবাধিকারের আজকে যে আমাদের কমিটিতে সদস্য করা হয়েছে, আমরা যার যার পক্ষ থেকে অধিকার আদায়ের পূর্বে আমরা যেন আমাদের সেই ন্যায্য অধিকারটা আদায় করে দিতে পারি। আমাদের দায়িত্বটা পালন করলেই আমাদের অধিকার আদায় হয়ে যাবে। তাহলে আমরা দায়িত্ব পালনের মাধ্যমে সকল মানবের অধিকার আদায় করতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসছে। তো এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশ মানবাধিকার কমিশন টাঙ্গাইল।
পৃথিবীতে যেরকমভাবে অনুষ্ঠান পালিত হচ্ছে, সেরকমভাবে আমাদের দিবস উপলক্ষে অনুষ্ঠান পালিত হচ্ছে। মানবাধিকার এটা যেমন কঠিন শব্দ, তেমন একটু অত্যন্ত সহজ সরল একটা কাজ। আপনি মানবাধিকার আপনার ঘর থেকে শুরু করবেন। আপনার মানবাধিকার আপনার ঘরে যেন লঙ্ঘিত না হয়, আপনার বাড়িতে যেন লঙ্ঘিত না হয়, আপনার মহল্লায় যেন লঙ্ঘিত না হয়। আপনি আপনার ঘর, আপনার মহল্লা লক্ষ্য করবেন না, আপনার জেলায় এসে বড় কথা বলবেন। আপনার এই মানবাধিকারের কথা কোনো কাজেই লাগে।